আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে সুন্দর একটা অফারের ড্রেস নিয়ে। আজকে যে ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ অফারে পাবেন, শুধুমাত্র ঈদ গিফট, ঈদের গিফট হিসাবে পাবেন। মাত্র যারা গিফটের জন্য জামা কিনতে চান তারা কিন্তু এই অফারের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে এই অফারের কুর্তিগুলো পেয়ে যাবেন চায়না লিলেনের মধ্যে। মাত্র তিনশো টাকা, তিনশো টাকা হলে এত সুন্দর কুর্তিগুলো পেয়ে যাবেন চায়না লিলেনের মধ্যে। সম্পূর্ণ এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ হবে, দেখেন মাত্র এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
একটাই নেবেন? একটাই
আমি প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছি আপনাদেরকে।
বাইশশো বলছিল, একুশশো।
যেটা যারা গিফটের জন্য জামা কিনতে চান তারা কিন্তু গিফটের জামাগুলো নিয়ে নিতে পারেন, বা যার জন্য কিনবেন তারা ড্রেসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর চায়না লিলেনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকার মধ্যে এত সুন্দর কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন।
ভাই দেওয়ার মতো করে হলো কইতে হবে, বুঝছেন?
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হলে এত সুন্দর কুর্তিগুলো আপনি নিয়ে নিতে পারতেছেন।
শুনেন শুনেন, এদিকে আইন বড় ভাই, শুনেন। দাও টাকা শুনেন না।
প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অফার চলতেছে, offer offer Eid offer, Eid offer চলতেছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে এত সুন্দর কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন তিনশো। যেটা বডি সাইজ, এই যে একটা দেখেন পকেট কুর্তি, এটা দেখেন একটা পকেট কুর্তি, বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস পড়বে তিনশো। যে অরিজিনাল চায়না লিলেন, এগুলো অরিজিনাল চায়না লিলেনের মধ্যে অফার প্রাইস মাত্র তিনশো টাকা। এত সুন্দর পকেট কুর্তিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। প্রাইস মাত্র তিনশো টাকা। তিনশো টাকা এত সুন্দর অফারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন। তারপরে।